নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা চলে এসেছি আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই পুকুরটায় আমরা আবার জাল করেছি আজ আজকে, কারণ ঠান্ডা কিছুদিন পর পড়ে যাবে, তার জন্য আজকে লেটিং দিচ্ছি। মাছের সাইজটা দেখে নিচ্ছি, গরুরটা ঠিকঠাক আছে কি না, কারণ ঠান্ডা পড়ে গেলে আর জাল করা যাবে না। তো এই যে দেখছো কত মাছ জালের মধ্যে, জালটাকে একদম পুরো মাছে ভরে গেছে, জালটা ভেরানো যাচ্ছে না। আর এই যে এটা দেখছো মাছের লাফালাফি, এটা দেখেই চোখের শান্তি, কারণ যারা এই কাজের সঙ্গে যুক্ত আছে তারাই জানে এর আসল মর্ম। তো এই যে দেখছো কত লম্বা জাল, একদম পুরো মাছে ভরে গেছে। তাও যত মাছ এসছে জালের মধ্যে, এটা অর্ধেক মাছ হবে, কারণ বড় পুকুর এটা, সতেরো একর পুকুর, প্রচুর মাছ। তো এই যে জালটা দেখছো প্রায় অনেক লম্বা জালের মধ্যে মাছটা রাখা হয়েছে। এই যে পুরো একদম পুকুর এই মাথা থেকে ওই মাথা পুরো জালটা লম্বা, এই যে দেখা দেখা দেখাচ্ছি আমি পুরো ইয়েতে। এই যে দেখছো কত দূরে, প্রায় অনেকটাই লম্বা। তো এই মাছ, এই পুকুরটা আজকে আমরা লিটিং করেছি। আর এখানটায় কিছু যেটা ব্রিগেড মাছ, আমেরিকান মাছ আছে, ওই মালটা মাছটা ধরে নিব মার্কেটের জন্য, কারণ ওই মাছটা থাকলে কাতলের ক্ষতি করে দিবে। আর কাতলটা এমনিতে অনেক সাইজ ভালোই হয়েছে এবারে। এটা সব জুসের ফল, কারণ কিছুদিন আগে আপনারা দেখেছেন এই পুকুরে আমরা জুস করেছিলাম এই সতেরো একর পুকুরটায়, তার জন্য হয়তো সিলভার ব্রিগেড কাতলের রেজাল্টটা খুব ভালো হয়েছে, রুইটারও রেজাল্টটা মোটামুটি খুব ভালোই হয়েছে, খারাপ না। তো এই যে আমাদের এখন মাছ ধরা হচ্ছে এক এক করে, কেটে কেটে নেওয়া আসা হচ্ছে, মাছটা ধরা হচ্ছে হালকা করে, কারণ ঠান্ডা পড়ে গেছে, হালকা করে যেন মাছটা যেন আঘাত না পায় তার জন্যই মাছটাকে খালি দেখে দেখে ছাড়ছি। আর ব্রিগেডগুলো ধরা হচ্ছে, কারণ এখনও মাছ ধরতে এখন বাকি আছে আরও এক মাস, তারপরে এই মাছটা বিক্রি করব মোটামুটি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে, কারণ তখন মাছের দামটাও ভালো থাকে। এখন মাছের দামটা খুব একটা ভালো নাই, বাজার খুব খারাপ, তার জন্যই মাছটা ধরতে চাইছি না। এই মাছটা হয়ে এসছে, কিছুদিন পরে ধরা হবে আমাদের। তো এই যে দেখছো মাছগুলো কত সুন্দর লাফালাফি করছে, মাছের কালারগুলো খুব ভালো, মাছের টেম্পারও খুব ভালো, হাই। তো আমি প্রত্যেক চাষিকেই বলবো আপনারাও জুসটা ট্রাই করতে পারেন। এই জুস খাওয়ানোর পরেই আমাদের রেজাল্টটা ভালো হচ্ছে। পনেরো দিন পর পর, পনেরো দিন পর পর না হলেও মাসে একবার করে জুস করতে পারেন, কারণ জুসে সেই রেজাল্ট হচ্ছে মাছের। তার জন্যই আমরা প্রত্যেক পুকুরে জুসটা করি পনেরো দিনে একবার করে, মাসে মাসে দুইবার।
রুইগুলা মিটু রুইটা লাগাইছ তো, বড় রুইটা টাকা দিক।
কারণ যারা জুস করেছে তারা জুসের মর্মটা বুঝে গেছে, কারণ জুসে কী আছে, জুস করলে কি হচ্ছে রেজাল্ট, কেমন কী রেজাল্ট হচ্ছে।
কত হবে? এক সাইজ নাকি বারোশো হবে। ওই যে আমুল কাপ চলে আসলাম।
ওই জন্যই বলছি প্রত্যেক চাষিকে আপনারা জুস করুন পুকুরে। আর এই যে আমাদের মাছের কোয়ালিটিগুলোও দেখুন কত সুন্দর, মাছের কালারগুলো খুব সুন্দর, মাছের টেম্পারও খুব হাই। মাছের এই যে দেখছো মাছগুলো কীভাবে লাফালাফি করছে। আর কাতলের বুড়িগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর, একদম পুরো গোল হয়ে গেছে একদম।
এই মাছটা দেখছো কব একদম ঝাঁকাস মাছ। তো এই মাছটা আমাদের এখন ফেলা হচ্ছে এক এক করে। আর ব্রিগেডগুলো ধরছি, এই যে ব্রিগেডের সাইজগুলোও দেখছো, এই যে সিলভারগুলো দিচ্ছে, সিলভার ব্রিগেড, সিলভারগুলো প্রায় কেজির উপরে হবে। আর ব্রিগেডগুলো তো দুই কিলোর কাছাকাছি, দুই কিলো পনেরো দুই কিলো। এই যে আমেরিকানের সাইজ কিলোর উপরেই আছে, এই যে এক এক কিলো দেড় কিলো দুই কিলো পর্যন্ত আমেরিকানের সাইজ। কারণ ব্রিগেড সিলভারগুলো ধরা হচ্ছে, অন্য মাছ ধরা হচ্ছে না। এই রুই মাছটা আমরা কিছুদিন পরে ধরবো, মাসখানেক পর, কিছুক্ষণ আগেই বললাম জানুয়ারির দিকে। তখন মাছের দামটা খুব ভালো থাকে, প্রায় দুশো টাকার কাছাকাছি থাকে। তার জন্যই মাছটা রাখা হয়েছে স্টক করে। ওই জন্যই মাছটাকে দেখে নিচ্ছি কিছু সমস্যা আছে নাকি, কারণ এই মাছটা এখন বেচবো না। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলে যাবেন।